শুভ সকাল সবাইকে। শুক্রবার দিন সকাল আটটার মতো বাজে এখন। ব্রেকফাস্ট টেবিল থেকে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। পাঁচ মিনিট কম আটটা বাজে। আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই মেয়ে বেবিটা হচ্ছে আমার দেবরের মেয়ে। আমার দেবর হচ্ছে আজকে ভোর পাঁচটায় ইতালি থেকে এসে নেমেছে। তো আমার দেবরের বউ নোয়াখালী থেকে তার বাচ্চাটাকে নিয়ে আর একটা ভাগিনা নিয়ে আর কি আমার দেবরকে রিসিভ করতে এসেছে। এখন ওরা সবাই আমার বাসায় আছে। এখন আমি ওদের ব্রেকফাস্ট দিলাম, সবাই ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিচ্ছে, যেহেতু জার্নি করে এসেছে সবাই। আর এদিক থেকে খালা হচ্ছে দুপুরে রান্নাবান্নার জন্য সব কেটে কুটে আমাকে রেডি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. বরাবরের মতো আপনাদের সাথে লাইফস্টাইল একটা ব্লগ নিয়ে শেয়ার করতে চলে এলাম। এই ব্লগটা হচ্ছে আমার শুক্রবার দিনের, আমি আজকে রবিবার দিন ভয়েস ওভার করে আপনাদের মাঝে আপলোড করব। তো এই দুইটা দিন আমি অনেক ব্যস্ত সময় পার করছি, কাজের জন্য দুই চোখে আর কিছুই দেখছি না। তো ভিডিওটার আমি ভয়েস ওভার দেওয়ার সময়ই পাচ্ছিলাম না, তাই একটু দেরি হয়ে গিয়েছে আমার আজকের এই ভিডিওটা শেয়ার করতে। খালা হচ্ছে এদিক থেকে সালাতের জন্য শসা, টমেটো, লেবু এগুলো কেটে রেখেছে। আর এদিক থেকে হচ্ছে এখন চিংড়ি মাছ, মুরগি এগুলো কেটে কুটে দিবে। খালাকে গতকালকে বলে দিয়েছিলাম আজকে একটু সকাল সকাল চলে আসতে, তা না হলে কাজ করে শেষ করতে পারবো না। আর আমার তো একটা চুলা নষ্ট, রান্নাবান্নাও একটু আগে থেকেই শুরু করতে চাচ্ছিলাম আর কি। তো এই তো খালা এখানে সব প্রথমে কেটে কুটে দিয়েছে, মালটা কেটে দিয়েছে, সালাদের জন্য শসা, টমেটো, লেবু কেটে রেখেছে। আর আমি হচ্ছে গতকালকে রাতে গরুর মাংসটা রান্না করে রেখেছিলাম। আর চুলাটা যেহেতু খালি যাচ্ছে, এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। খালা মুরগির মাংসটা কেটে দেওয়ার পর মুরগিটা প্রথমে বসিয়ে দিব, এরপর চিংড়ি মাছ, শৈল মাছ আর হচ্ছে পাবদা মাছ রান্না করব। আর হ্যাঁ, আপনাদেরকে তো এখনও বলাই হয়নি, আইমান কিন্তু রেডি হয়ে বসে আছে, আইমানের বাবাকে আনতে যাবে। তো আইমানের বাবার হচ্ছে আটটা চল্লিশে নামার কথা ছিল, এই তো আইমান কিন্তু রেডি, তার বাবাকে যাবে আনতে এয়ারপোর্টে। আমরা কেউ যাচ্ছি না, যেহেতু রান্নাবান্নার একটু চাপ আছে, বাসায় মেহমানও আছে। আর ওর বাবার সাথে ওইখান থেকে পাঁচ ছজন মেহমান আসবে, মানে ইতালি থেকে ওনারা আসছে রাজশাহীর। তো ওনারা এসে আমাদের বাসায় একটু স্টে করবে, করে তারপর আর কি ওনাদের রাজশাহীতে চলে যাবে। তো ওনাদের জন্য একটু রান্নাবান্না করতে হচ্ছে, সেজন্য আমরা আর কেউ এয়ারপোর্টে যাব না।
আর আরিয়ানার তো প্রচুর জ্বর, আপনাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম আগের ভিডিওতে যে আরিয়ানার খুব জ্বর, জ্বরটা এখনও কমেনি। একদিন ভার্সিটিতে গিয়েছিল আর দুই তিন দিন মিস দিয়েছে। ভার্সিটিতে যেদিন গিয়েছে সেদিনও সে প্রচুর অসুস্থ হয়ে ফিরেছিল, তো আরিয়ানাও যাচ্ছে না। তো এই তো এদিক থেকে কিন্তু আমি রান্নাবান্না একের পর এক সেরে ফেলছি। এটা হচ্ছে শৈল মাছ, আর চিংড়ি মাছও রান্না করে ফেলেছি। চিংড়ি মাছ একটু টমেটোটা দিয়ে ভুনা করে নিয়েছি। আপনাদের সাথে আজকে আর কোনো রেসিপি বা কিছুই শেয়ার করলাম না, খুব তাড়াহুড়ার মধ্যে কাজ করছি, বুঝতেই তো পারছেন। ভাতটা আমি আজকে দুই পাতিলে রান্না করছি, কারণ সেদিন একসাথে অনেক ভাত রান্না করে আমার একটু মানে প্রবলেম হয়ে গিয়েছিল, ভাতের আন্দাজটা করতে পারিনি। তো যাই হোক, আজকে আলাদা আলাদা করে দুই পাতিলে রান্না করছি। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর ওর বাবার ফ্লাইটটাও এক ঘন্টা ডিলে হয়েছে, সেজন্য আমার রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করতে পেরেছি আমি। আর আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চারা হচ্ছে তাদের বাবাকে নয় মাস পর দেখতে পেল। দুইটা বাচ্চাই খুব বেশি খুশি। আরিয়ানা তো জ্বরে পুড়ে যাচ্ছিল, উঠে এসে এখন আর কি ওর বাবাকে জড়িয়ে ধরলো। আর আরেকজন দেখেন এদিক থেকে তার দুই সন্তানকে আদর করা শেষ করে তার আরেক সন্তানের কাছে ছুটে যাচ্ছে। ময়না পাখিটাকেও কিন্তু সে তার নিজের সন্তানের চেয়ে কোনো অংশে আদর কম করে না, আর না করেও কিন্তু উপায় নেই, যেভাবে বাবা বাবা বলে ডাকে, মানে কণ্ঠটা শোনার সাথে সাথেই ময়না পাখিটা, মানে ওরা পশু পাখি হতে পারে কিন্তু ওদের মনে ফিলিংসটা আমাদের মতনই, বাবা বাবা বলে চিল্লাচ্ছিল, বাবা কি করো, বাবা কি করো এগুলো বলছিল। তো যাই হোক, এদিক থেকে আমার দেবর যে ইতালি থেকে এসেছে সে লাগেজগুলো উঠাচ্ছে। আর এই তো এই যে বেবিটা দেখতে পাচ্ছেন, ওরাও কিন্তু ইতালি থেকে এসেছে আমার হাজব্যান্ডের সাথে আর কি। ওরা তিন ভাই, দুই ভাই হচ্ছে ওই রুমে রেস্ট করছে, আর ও তো ছোট, ও এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে। তো ছোট্ট এই বেবিটার বাড়ি হচ্ছে রাজশাহীতে আর কি। আমাদের এখানে কিছুটা সময় রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর ওরা চলে যাবে। তো যাই হোক, আজকে দুপুরের জন্য আমি কি কি আয়োজন করেছিলাম একটু শেয়ার করছি। মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, শোল মাছ, পাবদা মাছ, ডিম আর হচ্ছে সালাদ আর সাদা ভাত করেছিলাম। আর এদিক থেকে প্রচুর গরম ছিল, ওর বাবা হচ্ছিল এসি যেই রুমে ছাড়া আছে সেই রুমে হচ্ছে চকলেটগুলো নিয়ে রাখছিল আর কি। এদিক থেকে আমার দেবর হচ্ছে লাগেজ খুলে আমাদের জিনিসপত্র আর তাদের জিনিসপত্রগুলো আলাদা করছিল, একসাথে প্যাক করে আনা হয়েছে। তো আমার হাজব্যান্ডের তো মাল বেশি ছিল, তো সেজন্য কিছু জিনিসপত্র আমার দেবর নিয়ে এসেছিল, তো সেগুলোই এখন আলাদা করছিল। চকলেটগুলো একসাথে ছিল, কিছু চকলেট আর কি একসাথে ছিল, সেগুলো আলাদা করে ফ্রিজে ঢুকানো হচ্ছিল। আর যে ভাই ভাবি আর বাচ্চারা এসেছিল ইতালি থেকে আমার হাজব্যান্ডের সাথে, ওনারা কিন্তু চলে যাচ্ছে। তো ইতালি থেকে যে ভাই ভাবি এসেছিলেন ওনাদেরকে রিসিভ করতে কিন্তু রাজশাহী থেকে ওনার বোন আর ভগ্নিপতি এসেছিলেন একটা গাড়ি নিয়ে, তো ওনারা কিন্তু সেই গাড়িতে উঠেই চলে যাচ্ছে। আমি আবার উপরে দাঁড়িয়ে একটু বিদায় দিচ্ছিলাম আর ক্যামেরায়ও ক্যাপচার করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই প্রথম থেকে তো আপনাদের সাথে শুধু বকবকি করে যাচ্ছি, একটা লাইকই চাওয়া হলো না। যারা এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে পারেন, আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে পারেন।
আর যারা আজকেই প্রথম আমার এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন, আমার এই লাইফস্টাইল ব্লগের কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, আপনারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে, আপনারা যখন খুশি তখন ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, ক্যামেরা হাতে নেওয়ার ওইরকম কোনো সময়ই পাইনি। আরিয়ানা মাঝে মাঝে একটু জ্বর থেকে উঠে আসার পর করছিল, তো এদিক থেকে আমি হচ্ছে ওইদিকে রান্নাঘরের সব কিছু খাওয়া দাওয়া করার পর গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, গরমে পুরো অস্থির লাগছিল। দুই রুমে এসি চলছে, সবাই সবার মতো আছে, আমি আমার মতো কাজ করছিলাম। আর আইমান হচ্ছে এক্সাইটেড ছিল তার স্কেটবোর্ডটা দেখার জন্য। এই যে দেখেন অনেক খুশি। সন্তানের এই খুশিটা কেনার জন্য কিন্তু বাবা মা দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করে যায় তাদের এই হাসি মুখটা দেখার জন্য। তো যাই হোক, আমার ছেলে এদিক থেকে সব কিছু একটু একটু করে বের করছিল। যেহেতু চকলেট ছিল অনেক, চকলেটগুলো বের না করলে গলে যাওয়ার সম্ভাবনা ছিল। অনেকগুলো চকলেট নষ্ট হয়ে গিয়েছে। আমার দেবরের কাছে যে চকলেটগুলো ছিল সেগুলো বেশিরভাগই একটু নরম হয়ে গিয়েছে গরমে। তবে ওর বাবা যেগুলো নিয়ে এসেছে সেই চকলেটগুলো খুব একটা নরম হয়নি। তো আমি তো ওইদিকে অনেক বেশি ব্যস্ত ছিলাম খাবার দাবারগুলো গুছিয়ে রাখা নিয়ে, ডাইনিং টেবিলটা ক্লিন করা নিয়ে, রান্নাঘরটা ক্লিন করা নিয়ে। তো আরিয়ানা আমাকে গিয়ে বললো, আম্মু যে বাবু লাগেজ খোলা শুরু করেছে, আমি কি শ্যুট করবো? আমি বললাম যে ঠিক আছে পারো শ্যুট করতে, একটু করে রাখো। তো আরিয়ানা এই শ্যুটগুলো করে রেখেছে আর কি। আমি যেহেতু আমার এই চ্যানেলটাতে আমার লাইফস্টাইল শেয়ার করি, সেজন্য কিন্তু মোটামুটি যতটুকু ক্যামেরায় ক্যাপচার করা যায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ওর বাবা যখনই আসে আমি যতটুকু ক্যাপচার করা যায় আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখন আমি চলে এসেছি আর আমি ক্যামেরাটা হাতে নিলাম। আরিয়ানার জন্য যে জুতাটা এনেছি আরিয়ানা পরে এখানে ট্রায়াল দিচ্ছিল, আমি আবার একটু দেখছিলাম, ক্যামেরাও ক্যাপচার করছিলাম। আর আইমান হচ্ছে এদিক থেকে সব চকলেটগুলো বের করছিল। আমার দুইটা বাচ্চাই হচ্ছে চকলেটের পাগল, ওরা অনেক বেশি চকলেট পছন্দ করে আর ওদের বাবাকে বিভিন্ন ধরনের চকলেটের নাম ছবি দেয়, আর ওর বাবাও তাদের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সেই চকলেটগুলো সব কিনে নিয়ে আসে আর কি। দেখতেই তো পাচ্ছেন একদম লাগেজ ভর্তি শুধু চকলেট। তো ওদের জন্য ওদের পছন্দেরগুলো রাখা হবে, আর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আমার শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে, আমার বোন ভাই সবাইকে দেওয়া হবে এখান থেকে। আমি তো আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছি গরমের মধ্যে, আর কালকে রাতে আমার ওরকম ভালো ঘুমও হয়নি। সকালবেলা খুব সকালে উঠে গিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, আর এখন এই অবস্থা দেখে আমার খুব হযবরল লাগছে। মানে সব কিছু এলোমেলো, সব জিনিসপত্র ওরা বের করে পুরা ঘরে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। তো আমি আবার ওদেরকে বললাম যে একটা করে লাগেজ খোলো, গুছিয়ে নাও, তারপরে সবগুলা খুলতে, সব একসাথে কেন খুলেছো? তো চকলেটগুলো এখন ফ্রিজে রাখার জন্য আরিয়ানা ঝুড়ি নিয়ে এসেছে।
আমার গত ভিডিওতে আমি কিন্তু আমার আপুদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে আমার বাসায় কে আসছে, যার জন্য আমি বাড়িঘর সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। অনেক আপুরাই কিন্তু সঠিক উত্তরটা দিতে পেরেছেন। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেছেন যে আপু আমার মনে হচ্ছে ভাইয়া আসবে। তো আপনাদের কথাটাই কিন্তু সত্যি হলো, আপনাদের ভাইয়া কিন্তু এসে গেছে আবার নয় মাস পর আবার বাচ্চারা ওর বাবাকে পেল। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছেন আমার ঘরের কি অবস্থা, অনেক বেশি এলোমেলো, জুতা, ব্যাগ, কসমেটিক যা কিছু এনেছে সারা ঘরে ছিটাছিটি। এগুলো যে কখন গুছিয়ে সারবো আমি জানি না। প্রচুর পরিমাণের পিঠ ব্যথাও করছে।
ভালো মো ভালো।
তো আমি বললাম যে আমি একটু একটু রেস্ট নিব আর একটু একটু করে গুছাবো, তোমরাও আমাকে হেল্প করো।
আয় হাই রে আল্লাহ, এটা শুরু মানুষের খেদমত করে পারে না, এটা কি করবো?
তো এখানে কিন্তু আত্মীয় স্বজনের জন্য কিছু জিনিসপত্র আনা হয়েছে, তো সেগুলো বললাম যে সেগুলো আলাদা আলাদা প্যাকেটে ভরে ফেলো।
বেটার শার্ট পুরো লিপস্টিক দা ভরা মাইয়ার।
এখানে হচ্ছে আমাদের ঘরে ইউজ করার জন্য সাবান, শ্যাম্পু, ক্রিম, লোশন এগুলো আনা হয়েছে। আর কয়েকটা ব্যাগ আছে, কিছু আরিয়ানার, কিছু আমার, আমার আর আরিয়ানার জুতা আছে। আমার হাতে এখন যে ব্ল্যাক কালারের ক্যাটসটা দেখতে পাচ্ছেন এটা আমার জন্য এনেছে ওর বাবা। আর এই সাদা জুতাটাও কিন্তু আমার জন্য এনেছে। হোয়াইট কালারের এই শুটা কিন্তু অনেক বেশি নাইস হয়েছে, আমার কাছে মনে হয় খুব সুন্দর এবং কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আরিয়ানার পেন্সিল হিল। ও যে এটা কিভাবে পরে হাঁটবে আমি নিজেও জানি না, আনার পর কিন্তু একটু ট্রায়ালও দিচ্ছিল। আর এই ব্যাগটা হচ্ছে আমার জন্য এনেছে। আমি কিন্তু আগে মনে হয় শর্টসে শেয়ার করেছিলাম আমার জন্য কি কি ব্যাগ কিনেছে। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আরিয়ানার জন্য একটা কেনা ব্যাগ, আর এটাও আরিয়ানার। বেশিরভাগ ব্যাগগুলোই আরিয়ানার, এটাও আরিয়ানার জন্য কিনেছে। এখানে হচ্ছে কিছু কসমেটিক আছে, শ্যাম্পু, সাবান, লোশন, তারপর হচ্ছে বডি স্প্রে, সেন্ট, এগুলো হচ্ছে আমাদের বাসা ইউজের জন্য আনা হয়েছে। আরিয়ানার এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? আরিয়ানা নিজেই পছন্দ করে কিনেছিল এই ব্যাগটা। এখানে হচ্ছে দুইটা সেন্ট আছে, এগুলো হচ্ছে বাবুর জন্য আনা হয়েছে। ওরা এত বেশি এলোমেলো সবকিছু একসাথে করে ফেলেছে, আমি ভেবেছিলাম আপনাদের সাথে গুছিয়ে সবকিছু শেয়ার করব, কিন্তু তা আর হতে দিল না। এই যে একটা ক্যাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভগ্নিপতি মানে তুলির হাজব্যান্ডের জন্য আনা আর কি। আর এগুলো হচ্ছে সব আইমানের, এই তিন জোড়া হচ্ছে আইমানের জন্য এনেছে। আর আমার আম্মার জন্য একটা ব্যাগ এনেছে, সেই ব্যাগটা একটু শেয়ার করছি, আপনারা কিন্তু বলবেন কেমন হয়েছে আমার আম্মার ব্যাগটা। এই তো জামাই শাশুড়ির জন্য এই ব্যাগটা নিয়ে এসেছে। অবশ্য আমার আম্মা ভিডিও কলে ব্যাগটা পছন্দ করে দিয়েছিল, সেই অনুযায়ী ব্যাগটা এনেছে। আর আমার হাতে এখন যে একটা ক্যাটস দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বার জন্য এনেছে। এটা আমি পছন্দ করে দিয়েছিলাম ভিডিও কলে, আমার আব্বার জন্য এই ক্যাটসটাই এনেছে আমার হাজব্যান্ড। আমার আব্বার কিন্তু ক্যাটসটা অনেক বেশি পছন্দ হয়েছে এবং পায়েও খুব সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। আর এখানে হচ্ছে একটা ঘড়ি আছে, এটা হচ্ছে আমার মেজু দেবরের জন্য আনা হয়েছে। ঘড়িটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
একজন প্রবাসী যখন বিদেশ থেকে আসে তারা কিন্তু চায় তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন সবার জন্য কিছু না কিছু আনতে, নিজের ভালো লাগা এবং ভালোবাসা দিয়ে। তো এই ঘড়িটা হচ্ছে আমার মেজো দেবরের জন্য আনা হয়েছে। ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে ঘড়িটা। যাই হোক, ঘড়িটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে, রেখে দিচ্ছি এখন। আর কখন যেগুলো সব গুছিয়ে সারবো আমি জানি না নিজেও। আপনারা অনেকেই মনে করছেন যে আমি ড্রেসের ভিডিও দেওয়াতে বা বিজনেস শুরু করাতে আমার ভিডিও দিতে দেরি হচ্ছে, আসলে কিন্তু তা না। আমার বাসায় গেস্ট ছিল, আবার ওর বাবাও এসেছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমি অনেক বেশি ব্যস্ততার সময় পার করছি। সেজন্য আমি কোনো চ্যানেলেই কিন্তু ভিডিও দিতে পারছি না, আমি ড্রেসের ভিডিওগুলো দিতে পারছি না। অনেক আপুদের অর্ডার ছিল, সেই অর্ডারগুলো দিতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর এবার হচ্ছে ওর বাবা কিচেনের জন্য সেরকম কিছুই আনেনি, শুধু টেবিলের জন্য এই ম্যাটগুলো এনেছে। ম্যাটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। ম্যাটগুলো আমি বিছাবো যখন, তখন দেখবেন টেবিলটা একদম ফুটে আছে। আমার কাছে মনে হচ্ছে যে ম্যাটটা খুব বেশি সুন্দর লাগবে আমার টেবিলে দেওয়ার পর। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন টেবিল ম্যাটগুলো কেমন হয়েছে। এখানে হচ্ছে আট কেজি নিডো দুধ আছে। তো ওর বাবা তো দুবাই হয়ে এসেছে, দুবাই ট্রানজিট ছিল। তো ট্রানজিট থাকাকালীন সময় আর কি দুবাই থেকে এই আট কেজি নিডো কিনেছে। সবসময় এটাই করে, যদি দুবাই হয়ে আসে, দুবাই ট্রানজিট থাকে, তখন সেখান থেকে দুধ আর ট্যাঙ্কটা বিশেষ করে নিয়ে আসে। আর এই তো এদিক থেকে হচ্ছে বাচ্চারা চকলেট দিয়ে ফ্রিজ পুরো ভরে ফেলেছে। সব চকলেটগুলো ফ্রিজে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছে। আর আমি হচ্ছে এদিক থেকে কিশমিশ, তারপরে হচ্ছে নারিকেলের চিরা, আরও যেন কি কি এনেছে, চিয়া সিড, সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর দেখছিলাম যে কি পরিমাণ চকলেট এবার এনেছে। তন্ন কিন্তু খুব বেশি আনেনি এবার, কারণ চকলেটের ওজনের কারণে সে বাচ্চাদের খাবারের অন্য আইটেমগুলো বেশি আনতে পারেনি, চকলেটটাই বেশি করে নিয়ে এসেছে, যেহেতু বাচ্চারা চকলেটটাই বেশি পছন্দ করে। আর ওর বাবারও অনেক বন্ধুবান্ধব আছে, ওনাদেরকেও দিবে চকলেট। আমার আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে, সব মিলিয়ে ঝিলে চকলেটটা একটু বেশি আনা হয়েছে। তো এই তো দেখেন আমি একটু ঘরটা পরিষ্কার করছিলাম, আমাদের কিন্তু একটা লাগেজ ড্যামেজ হয়েছে, একটা নতুন লাগেজ একদম সম্পূর্ণ নষ্ট হয়ে এসেছে। তো লাগেজটার ড্যামারেজ দিতে চেয়েছিল এমিরেটস, তো ওর বাবা আর কি সময় দেয়নি। তো আমি এখন বাড়িঘর গুছিয়ে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, শরীরটা একটু হালকা লাগবে আমার কাছে মনে হচ্ছে। কাজ রেখে আমি কিন্তু একদমই শুয়ে থাকতে পারি না, পাঁচ মিনিট শুয়ে একটু রেস্ট নিচ্ছি, আবারও উঠে সব কাজগুলো শেষ করলাম। রাতে কিন্তু আপনাদের সাথে ওরকম কিছুই আর শেয়ার করা হয়নি। এটা হচ্ছে শনিবার দিন সকালবেলা, আইমান হচ্ছে স্কুলে যাচ্ছে। আইমান নতুন প্যান্ট, নতুন গেঞ্জি আর নতুন ক্যাটস পরেছে। আর আইমান তো অনেক বেশি এক্সাইটেড, তার বাবা চকলেট এনেছে, তার ফ্রেন্ডদেরকে নিয়ে যাচ্ছে সেগুলো দেওয়ার জন্য, টিচারদের জন্যও নিয়েছে। তো যাই আইমানকে আগে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে আপনাদের সাথে বাকিটুকু শেয়ার করছি।
এই তো আইমানকে স্কুলে দিয়ে আসলাম, আর এখন হচ্ছে আইমানের বাবা চকলেট তার ফ্রেন্ডদের জন্য গুছিয়ে নিচ্ছে আর কি। আর ওর বাবার যে কয়জন ফ্রেন্ড আছে ওনাদের জন্য এখানে চকলেট নিয়ে নিচ্ছে। এই ছোট্ট ছোট্ট শপিং ব্যাগগুলো সে ওখান থেকে নিয়ে এসেছে, আর এই শপিং ব্যাগের মধ্যে করেই সবাইকে চকলেট দিবে। আরিয়ানাও কিন্তু ভার্সিটিতে চলে গেছে, অনেক জ্বর, তারপরেও গিয়েছে। ওর দুই তিনটা ক্লাস মিস হয়েছে, বললো যে আম্মু আজকে যেতেই হবে, তারপরেও গেল। তো বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটা আর কি ভার্সিটিতে গিয়েছে, খুব চিন্তাই লাগছে। যাই হোক, এদিক থেকে সব চকলেটগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে যার যারটা যাকে দিয়ে দিব। আমি কিন্তু আজকের ভিডিওতে শুক্রবার সকাল থেকে শনিবার পর্যন্ত মোটামুটি যতটুকু ক্যামেরায় ক্যাপচার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কাছে এই লাইফস্টাইল ব্লগগুলো কেমন লাগে বা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী একটা কন্টেন্ট তৈরি করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, আমার ভালো লাগা কাজ করে, সেই থেকে কিন্তু আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারি। পুরা বাসাটা এত বেশি এলোমেলো, এত বেশি হযবরল আর এত কাজ, পুরা মানে কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো এক এক করে সবার মানে যার যা গিফট আছে সব দিয়ে দিচ্ছি, দিলে বাসাটা মনে হচ্ছে একটু খালি হবে। তো ওর বাবা ওর বাবার ফ্রেন্ডদের জন্য যা যা গিফট এনেছে সব নিয়ে, চকলেট নিয়ে এখন চলে যাচ্ছে দেওয়ার জন্য। আর এদিক থেকে আমি হচ্ছে বাসাটা একটু পরিষ্কার করে নিব, আমার খালা অলরেডি আছে। খালাকে বলেছি প্রথমে হচ্ছে হাঁড়ি পাতিল সব ক্লিন করে কিচেন ক্লিন করো, কারণ কিচেনের অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ, বুঝতেই তো পারছেন। কালকে যেহেতু একটু বেশি মানুষ ছিল তো অনেক বেশি নোংরা হয়ে গেছে। কিচেনটা ক্লিন করতেই খালার আজকে এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যাবে। তো যাই হোক, এখানে ওর বাবা চলে যাচ্ছে, ওর বাবাকে বিদায় দিলাম। দুই থেকে আড়াই ঘন্টা পর আপনাদের সাথে ক্যামেরাটা আবার অন করলাম। দেখতেই তো পাচ্ছেন টেবিলের উপরে যত প্লেট বাটি আছে সব কিছু হচ্ছে খালা ওয়াশ করে এখানে আমি তাওয়াল বিছিয়ে দিয়েছি, এখানে পানি ঝরার জন্য আর কি রেখে দিয়েছে। এদিকেও অনেক হাঁড়ি পাতিল আছে। পুরা কিচেনটা ক্লিন হওয়াতে মনে হচ্ছে এখন শরীরটা অনেক বেশি হালকা লাগছে। পুরা সব কিছু ক্লিন করে খালা গুছগাছ করে চুলা পরিষ্কার করে কিচেনটা সম্পূর্ণ ক্লিন করে তারপর হচ্ছে এখন ছাদে গিয়েছে। বেশ কিছু কাপড় ছিল, কাপড়গুলো নাড়ার জন্য। তো আমি কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, তো কি ব্রেকফাস্ট করব, মানে কাজের চিন্তায় না ক্ষুধাও লাগছে না, মনে হচ্ছে আগে বাড়িঘর পরিষ্কার করি, সব কিছু গুছিয়ে রাখি জায়গাটা জায়গায়, তারপর ব্রেকফাস্ট করব। আর এই তো আজমাইন এসেছিল আজমাইনের আঙ্কেলের সাথে দেখা করতে। আজমাইনের সাথে কিন্তু আজমাইনের আঙ্কেলের অনেক ভাব। এসে দেখে বাসায় কেউ নেই, ভাইয়া নেই, আপু নেই, আঙ্কেল নেই, খালাও অন্য বাসায় গেছে। আমি শুধু আমার মতো করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। বললো খালামণি কেউ নেই? আমি বললাম যে না বাবা কেউ নেই। তো আজমাইনের কাছে আজমাইনের জন্য কিছু গিফট আনা হয়েছে, সেগুলো আজমাইনের বাবার জন্য জুতা আনা হয়েছে, আর আনাবিয়ার জন্য কিছু আনা হয়েছে। সব কিছু মিলিয়ে ঝিলে আজমাইনের কাছে দিয়ে দিলাম। আর আইমান তো আজমাইনের চকলেটগুলো গুছিয়ে রেখেই গিয়েছিল। আজমাইন হচ্ছে তার প্রিয় ভাই, তার চকলেটগুলো সে নিজের হাতেই দিয়েছে।
এই তো আমি আবার উপরে দাঁড়িয়ে দেখছিলাম, বাচ্চাটা মন খারাপ করে যাচ্ছিল যে খালামণি আঙ্কেলও নেই বাসায়, মানে কারোর সাথেই ওর দেখা হয়নি। ও অনেক বেশি এক্সাইটেড ছিল গতকালকে ওর আঙ্কেল আসবে বলে, তো দেখা হয়নি কারোর সাথে, একটু মন খারাপ করে যাচ্ছিল, আমারও খুব খারাপ লাগছিল। তো সব মিলিয়ে এই ছিল কিন্তু আমার আজকের ভিডিওটি, এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।